সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি মাত্র চলে আসলাম জাস্ট সকালে, এখন বাজে আমার ঘড়িতে নয়টা পঁয়তাল্লিশ মিনিট এবং টেন সেকেন্ড। ভিউয়ার্স, এখন আমার কথা হচ্ছে, শুরুতেই আমি একটা কাস্টমার আমার দোকানে আসলো। আমি দোকানে বসার সাথে সাথে সে কাস্টমারটা একটা ছোটো বাচ্চা আসলো। বাচ্চাটা এসে আমাকে বলছে যে ভাই আমাকে আঙ্কেল আমাকে দুইটা ছবি পাসপোর্ট সাইজ করে দেন। এই বাচ্চাটা আমাকে বললো। করার সাথে সাথে ওনাকে বললাম যে তুমি পিছনের ব্যাকগ্রাউন্ড কীরকম দিতে বলছে, তোমাদের স্কুলের জন্য বলছো, স্কুলের মাদ্রাসার টিচার তোমাকে পিছনের ব্যাকগ্রাউন্ড কীরকম বলছে, ওনাকে জিজ্ঞেস করছে আর কি। তো ওনাকে যেহেতু ছোটো বাচ্চা, আমি খুবই আদরের সাথে কথাটা বললাম এবং তাকে বললাম যে তোমাকে এখানে বিশ টাকা পড়বে দুই কপি ছবির দাম, তুমি কি পারবে? হ্যাঁ পারবো। আচ্ছা ঠিক আছে তাহলে, কারণ অনেক সময় বাচ্চারা টাকা নিয়ে ইয়ে করে, সেটা আগে থেকেই ভেঙে নেওয়াটা ভালো, কারণ বাচ্চাদের মন মন ভাঙাটা আমার কোনো ইয়ে না, আমি চাই সবসময় তাদের মন জয় করে রাখা। তো কাস্টমার যখন আমার দোকানে আসলো, এই বাচ্চাকে আমি বললাম আমাকে বিশ টাকা দিতে হবে তোমার, আর তোমাকে আমি দুইটা ছবি দেবো। হ্যাঁ ঠিক আছে আঙ্কেল, আমাকে দুইটা ছবি দেন। আচ্ছা ঠিক আছে ওকে, আমি ওনাকে দুইটা ছবি পাসপোর্ট সাইজ করলাম, ব্যাকগ্রাউন্ড হোয়াইট করে দিলাম, ঠিক আছে। তো ব্যাকগ্রাউন্ড হোয়াইট করার পর ওনাকে আমি যখন আমার ছবির মধ্যে আমি নিয়ে যাই, সাপোজ কন্ট্রোল এন দিয়ে একটা নিউ পেজ নিলাম এ ফোর সাইজে। পেজটা নেওয়ার পর এটা কিন্তু আমার মূল ভিডিও না, এটা আমি একটা ভিডিওর মাঝে একটা আমি আপনাদেরকে জাস্ট একটা টপিক দেখাচ্ছি, আমার মেন ভিডিও হচ্ছে এইটা, ঠিক আছে। তো আমি এই ছবিটা যখন পাসপোর্ট সাইজ ক্রপ করে এই পেজের উপর নিয়ে আসলাম, দেখুন তো ছবিটা আমি চিহ্ন করতে পারতেছি না পাসপোর্ট সাইজ কতটুকু, ব্যাকগ্রাউন্ড কালারটাই হোয়াইট এবং ছবির ব্যাকগ্রাউন্ডটাও হোয়াইট এবং আমার পেজের ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট, ঠিক আছে। তো হোয়াইটের কারণে আমি চিহ্ন করতে পারতেছি না যে ছবিটা কতটুকু সাইজ। আমি এখন কেসি দিয়ে যখন ছবিটা প্রিন্ট করার পরে আমি যখন কাটবো, কাটার সময় আমি কীভাবে বুঝবো যে এটা পাসপোর্ট সাইজ কতটুকুর মধ্যে আছে। সাপোজ ব্যাকগ্রাউন্ড যদি ব্যাকগ্রাউন্ড যদি নেভি ব্লু কালার হতো তাহলে আমি এটাকে বুঝতে পারতাম যে এটা এইভাবে এরকম এরকম কালার দিলে মানে এতটুকু সাইজের মধ্যে আমি চার পাঁচ কেটে নিতে পারবো। এখন তো কাটার কোনো সিস্টেম পাচ্ছি না, যেহেতু ছবি আমাদের পেজটাও হোয়াইট এবং আমাদের ছবির ব্যাকগ্রাউন্ডটাও হোয়াইট, একই কালার, সেই জন্য আমরা এখানে একটা বর্ডার দিতে পারি ছোটো করে। তো বর্ডার বিভিন্ন রকমের দেওয়া যায়। যদি বর্ডার সাপোজ এখানে দেখুন আমার এখানে ব্যাকগ্রাউন্ড এবং ফরগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড কালার আমি একটা ব্ল্যাক করে দেব। তো আমি অতিরিক্ত ব্ল্যাক দিই না ছবির ক্ষেত্রে, যেহেতু কাস্টমার আমার থেকে হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি চাইছে, সেই জন্য আমি এই যে এখানে একটা সাদা দেখা যাচ্ছে এইরকম একটু হালকা সাদা করে দিয়ে ওকে ওকে দেওয়ার পর দেখুন এখন আমি কিবোর্ডটাকে কন্ট্রোল এ বাটন প্রেস করেছি, একটা সিলেক্ট চলতেছে। তারপরে কিবোর্ডটাকে কন্ট্রোল এ বাটন সিলেক্ট করে আমি চলে যাব সরাসরি এখানে সিলেক্টে, ঠিক আছে। সিলেক্টে এসে মডিফাই, মডিফাইতে এসে বর্ডার, বর্ডার এসে এখানে আমি বর্ডার ওয়ান দিয়ে ওকে।
ঠিক আছে, এখন আমি কিবোর্ড থেকে কন্ট্রোল ব্যাক স্পেস প্রেস করলাম এবং মিউজিকটা ওঠানোর জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল ডি বাটন প্রেস করলাম। ঠিক আছে, এখন আমি এখানে একটা বর্ডার হয়ে গিয়েছে, সেটা দেখার জন্য আমি মুভ টুল দিয়ে এখানে নিয়ে আসলাম ছবিটা। মুভ টুল দিয়ে যখন আমরা ছবিটা এপাশে নিয়ে আসি, দেখুন ছবিটা এই পাশে নিয়ে আসলাম। ছবিটা এপাশে নিয়ে আসার পর দেখুন আমার ছবিটা একটু জুম দিয়ে দেখাই, এই ছবির চারপাশে একটা বর্ডার ছোট্ট করে হালকা বর্ডার দেখা যাচ্ছে কিনা একটু খেয়াল করে দেখুন। আমার মনে হয় দেখা যাচ্ছে, আপনারাও দেখতেছেন। আচ্ছা ওকে, ঠিক আছে। এখন ছবিটা বর্ডার হয়ে গিয়েছে হালকা। এখন আমি ছবিটা যখন কাটবো, ঠিক আছে, দেখুন পাঁচটা ছবি কাস্টমারকে দিলাম, আপনাদেরকে বোঝানোর জন্য ভিডিওটা করা হয়েছে আসলে। তো এখন খেয়াল করে দেখুন ছবিটা যখন আমি কাস্টমারকে দিলাম, দেওয়ার পরে আমি এই সাইডে বর্ডারের সাইড দিয়ে কাটতে পারবো, ছবিটা নির্দিষ্ট সাইজে থাকবে, কাটতেও আমার সুবিধা হবে। পাঁচটা ছবি যখন কেচি দিয়ে কাটবো, কাটতেও আমার সুবিধা হবে। ভিউয়ার্স, এখন আমার ভিডিও এতটুকুই। আমি এটা বোঝানোর জন্য বর্ডারটা কীভাবে দিবেন এবং হোয়াইট ব্যাকগ্রাউন্ডে কীভাবে একটা বর্ডার দিতে হয় সেটা দেখানোর জন্য ভিডিওটা করা। আচ্ছা, এটা কেটে দিলাম। এখন আমার এই টিপস ভিডিওটা শেষ, মূল ভিডিওতে চলে আসলাম। এটা হচ্ছে আমার মূল ভিডিও আজকে। এই মূল ভিডিওর মধ্যে আমাদের খুবই গুরুত্বপূর্ণ টিপস, এটা এখানে বেশ কিছু শিকার রয়েছে ভিউয়ার্স। এখানে কাস্টমার যদি আপনাকে বলে, প্রথম কাস্টমার হচ্ছে চাকরির জন্য ছবির সাইজ করে দেওয়া এবং স্বাক্ষর সাইজ করা এবং ক্যাশ মেমো ডিজাইন করে দেওয়া। আচ্ছা ঠিক আছে, চাকরির জন্য ছবির সাইজ কতটুকু হতে পারে, ঠিক আছে। তো চাকরির জন্য ছবির সাইজ আমি আপনাদেরকে দিচ্ছি। আমার এখানে খাতার মধ্যে লেখা থাকে সবগুলা, কারণ আমি যেহেতু স্টুডিও করি। তো ভিউয়ার্স, এখন আমার কথা হচ্ছে প্রথমে চাকরির জন্য ছবির সাইজ করে দেওয়া। এই ছবি একটা ছবি নিয়ে আসবো, ছবি ডেস্কটপ থেকে দেখি একটা ছবি নিতে পারি কিনা, অথবা আমার ছবিটা নিয়ে আসি। একটু ওয়েট করুন, আমি আমার ছবিটা চার্জ করে নিয়ে আসি। আচ্ছা, আমি আমার ছবি ধরুন আমি এখান থেকে একটা ছবি নিলাম, ধরুন আমার ছোটো ভাইয়ের ছবিটা নিলাম। আচ্ছা, এই ছবিটাকে ব্যাকগ্রাউন্ডটা আমি হোয়াইট করে দেবো। চাকরিতে বেশিরভাগ ব্যাকগ্রাউন্ড হোয়াইট কালার নেওয়া হয়, সেই জন্য ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট করে দেবো। ম্যাজিক টুলটা আমি এই ব্যাকগ্রাউন্ডের মধ্যে ম্যাজিক টুল প্রোভাইড করব। প্রোভাইড করার পর ফেদার্স দিয়ে ওয়ান দেবো ফেদার্স, কিবোর্ডে কন্ট্রোল ব্যাক স্পেস দিয়ে আমি এটা ইয়ে করে দেবো। দেখুন আমি ফেদার্স যখন দিয়ে কন্ট্রোল ব্যাক স্পেস দিয়েছি, আমার ছবির সাইডে সাইডে একটু সবুজ কালারও রয়ে গেছে। এটা ওঠানোর জন্য আমি আবারও কিবোর্ডটাকে আরেকটা কন্ট্রোল ব্যাক স্পেস দেবো। দেখুন চলে গিয়েছে অলরেডি, ঠিক আছে। যাক, অতটুকু হলে হবে। এই ছবিটা কিন্তু পাসপোর্ট সাইজের মধ্যে রয়েছে। তো আমাকে কাস্টমার বলছে যে চাকরিতে দেওয়ার জন্য এই ছবিটা তিনশো বাই তিনশো করে দিতে হবে। উনি আমাকে একটা ছবি দেখিয়েছে, যাক আমি বুঝতে পারছি যে চাকরিতে কতটুকু ছবির সাইজ দিতে হয়। তো দেখি আমার তিনশো পিক্সেল হোয়াইট, এখানে একটু খেয়াল করে দেখুন ছবির সাইজের মধ্যে ওয়েট রয়েছে, ওয়েটের মধ্যে আমরা তিনশো পিক্সেল দেবো, তিনশো লিখে তারপরে পি এক্স দেবো, ঠিক আছে। এখন হচ্ছে তিনশো পিক্সেল এবং হাইট দেবো তিনশো পিক্সেল, সেম পজিশন, ঠিক আছে। তারপর রেজলিউশন তিনশো থাকবে, ঠিক আছে। এখন ভিউয়ার্স আমরা এটাকে ক্রপ করব। দেখুন ক্রপের মধ্যে কিন্তু পুরো ছবির সাইজটা আসতেছে না, পাসপোর্ট সাইজ এবং এরকম চাকরিজীবীদের চাকরিতে অনলাইনে অ্যাপ্লাই করার যে ছবিটা দেওয়া হয় এই সাইজটা কিন্তু একটু ভিন্ন। দেখুন আমি এন্টার বাটনে প্রেস করলাম, ছবিটা কিন্তু এতটুকুই আসলো, ঠিক আছে, যতটুকু আসলো যাক যথেষ্ট। এখন আমাকে কাস্টমার বলছে যে ছবিটা ইয়ে হতে হবে তিনশো পিক্সেল দিয়েছি, ঠিক আছে, ছবিটা একশো কিলোবাইটের নিচে হতে হবে। আচ্ছা এই ছবিটা একটু ফাইলে আমি সেভ করে দেখি। প্রথম ফাইলে আসলাম, ফাইলে এসে সেভ এস, সেভ এসে এসে আমি এখানে ডেস্কটপ, ডেস্কটপে দিয়ে ছবিটা সেভ করে দেখব। দেখি ছবিটা একেবারে ফুল রেজলিউশনে সেভ করে দেখলাম। আচ্ছা ছবিটা এখানে আসলো। এখানে আসার পর আমি দেখি ছবিটাকে একশো কিলোবাইটের নিচে আসছে কিনা ছবিটা। মাউসের রাইট বাটন ক্লিক করে তারপর প্রপার্টিসে আসলাম, প্রপার্টিসে এসে দেখলাম ছবিটা কতটুকু। মাশাআল্লাহ ছবিটা দেখতেছি, ছবিটা কিন্তু সাইজ ষাট কেবি হয়ে গেছে। ষাট কেবি হলে বেটার, একশো কিলোবাইটের নিচে হলে মোটামুটি ছবিটা সাইজ হয়ে গিয়েছে, অতটুকুতে বেটার। যাক এখন আমার পাসপোর্ট সাইজের সরি চাকরিজীবীদের চাকরির জন্য চাকরিজীবীদের যে অনলাইনে অ্যাপ্লাই করার সময় এই ছবিগুলো প্রয়োজন হয়ে থাকে, তিনশো বাই তিনশো বললে আপনি এইভাবে করে করে দেবেন। এটা শেষ, ছবির কাজটা এখন শেষ করে দিলাম, আমি এটা একেবারে কেটে দিলাম। আশা করি বুঝতে পারছেন। ছবিটা চাকরিদের চাকরিজীবীদের যে অনলাইনে আবেদন করা হয়, অনলাইনে যখন চাকরির জন্য যে কোনো কিছু অ্যাপ্লাই করবেন, ওনার ওখানে যদি তিনশো বাই তিনশো ছবি চাই তাহলে এভাবে করে আপনি ছবিটা বানিয়ে দিবেন। আচ্ছা এটা কেটে দিলাম, এই ছবির কাজটা শেষ। এখন আমরা স্বাক্ষরে চলে আসবো। স্বাক্ষরে চলে আসলাম। তো স্বাক্ষর কাস্টমারকে বলবেন যে ভাই একটা কাগজে আপনি একটা ফ্রেশ কাগজ দিবেন, হোয়াইট কালার কাগজের মধ্যে বলবেন যে আপনি স্বাক্ষরটা লিখেন। সাপোজ আমি ফটোশপে ঢুকালাম কাগজটা, উনি স্বাক্ষরটা দিল, মনে করুন স্বাক্ষরটা দিয়েছে। এখন ফটোশপ আমার যে ইয়ে রয়েছে প্রিন্টার রয়েছে, প্রিন্টার মেশিনে আমি স্বাক্ষরের কাগজটা ঢুকালাম। ঢুকানোর পরে আমার প্রিন্টারের একটা স্ক্যানার থাকে, সে স্ক্যানারটা ওপেন করতেছি। স্ক্যানারটা ওপেন করার পর আমি স্ক্যানার দিয়ে ছবিটা নিয়ে আসবো। এই আমার প্রিন্টার হচ্ছে এল একত্রিশ দশ এবং আমি ছবিটা স্ক্যান করে নিয়ে আসতেছি। দেখুন এখন আমি ওই স্বাক্ষরটা স্ক্যান করে নিয়ে আসতেছি আর কি। ধৈর্য তো অবশ্যই ধরতে হবে, কারণ হচ্ছে এইটা পর্ব ভিডিও, পর্ব ভিডিও তো আমি খুবই স্পিড ভিডিও করতে পারবো না। যদি আমি খুব তাড়াহুড়া করে ভিডিও করি তাহলে আপনাদের বোঝানোর আপনারা বুঝবেন না, একটু কষ্ট হবে, সেই জন্য বুঝছেন। আশা করি একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। যারা এখনও নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ইতিমধ্যে পর্ব ভিডিও যে পর্বগুলো পূর্বে করে ফেলেছি ওগুলো দেখে আসবেন। আচ্ছা যাক, এখানে স্ক্যান হয়ে গিয়েছে অলরেডি। এটা আমি ড্রাগ করে আমার ফটোশপে নিয়ে আসলাম। ফটোশপে আনার পর এই স্বাক্ষরটাকে আমি রোটেট করে নেব, একটু অন্যরকম অ্যাঙ্গেলে হয়ে রয়েছে, এটাকে আমি আপাতত বাঁকা করে নেব। এটা করার জন্য ইমেজে গিয়ে রোটেট, রোটেটে গিয়ে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে আমি এটাকে বাঁকা করে নিলাম, ঠিক আছে। এখন সোজা হয়ে গিয়েছে। এখানে একটা স্বাক্ষরের একটা সাইজ দিতে হবে। আচ্ছা ভিউয়ার্স, আমি যে প্রথমে তিনশো বাই তিনশো দিয়ে রেজলিউশন তিনশো দিয়ে ছবিটা করলাম, সেই সাইজটাকে আপনারা লিখে রাখেছেন? যদি লিখে না রাখেন আমি জুম দিয়ে দেখাচ্ছি, এই যে সাইজটা এখনও লিখে রাখতে পারেন, ঠিক আছে। সাইজটা লিখে রাখেন খাতায়, ঠিক আছে। এটা লিখে রাখবেন এভাবে, চাকরিজীবীদের ছবির সাইজ অনলাইনে আবেদনের ক্ষেত্রে তিনশো পিক্সেল, তিনশো পিক্সেল, রেজলিউশন তিনশো। আচ্ছা, এটা লিখে ফেলেছেন আশা করি। তো আমরা এই স্বাক্ষরের একটা সাইজ দেবো, স্বাক্ষরটাই কিন্তু ওখানে অ্যাপ্লাই করার সময় দিতে হয় অনলাইনে, ঠিক আছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই কাজগুলো আপনারা অবশ্যই অবশ্যই লাগবে প্রত্যেক দিন দৈনন্দিন দৈনিক প্রত্যেক দিন আমাদের কাজের লিস্টে এগুলো পড়বে পড়বে, ঠিক আছে। তো আমি স্বাক্ষরটাকে স্ক্যান করেছি, স্ক্যান করার পর এখন স্বাক্ষরের একটা সাইজ দেবো। সাইজটা হচ্ছে, স্বাক্ষরের সাইজটা আমি দেখি, আমার খাতাটা খুলি, হ্যাঁ এগুলোও কিন্তু আমার মনে আছে, তারপরে আপনাদের জন্য দেখানোর জন্য। স্বাক্ষরের সাইজটা হচ্ছে তিনশো পিক্সেল দিবেন প্রথমে, এখানে তিনশো পিক্সেল দিবেন, ঠিক আছে, তিনশো পিক্সেল। তারপরে দিবেন এই জায়গাতে হাইটে দিবেন আপনারা আশি পিক্সেল, অর্থাৎ এইটিন, ঠিক আছে। আশি দিয়ে পিএক্স দিলাম পিক্সেল, রেজলিউশন সেম তিনশো থাকবে। আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা এখন আমাদের মিউজিকটা দেখুন, এটাকে আমি ক্রপ করতেছি। ক্রপ করার সময় কিন্তু এটা অন্যরকম খুবই যে স্বাক্ষরের সাইজ মতো হয়ে যাচ্ছে অটোমেটিকলি। আমি নির্দিষ্ট জায়গায় স্বাক্ষরটা নিয়ে নিলাম, ইন্টার বাটনে প্রেস করলাম। ভিউয়ার্স দেখুন স্বাক্ষরের একটা নির্দিষ্ট সাইজ হয়ে গিয়েছে। জুম ইন করলাম, ভিতরে একটু আবসা দেখা যাচ্ছে, ওগুলো আমি কেটে দেবো। কন্ট্রোল এল বাটন প্রেস করলাম, তারপর এখান থেকে আইড্রপার টুলের সাহায্যে আমি ভিতরের ব্যাকগ্রাউন্ডটাকে আরও একটু হোয়াইট করে দিলাম, যেন লাইটিংটা খুবই সুন্দরভাবে বোঝা যায়। তারপরে এই জায়গা থেকে একটু ব্ল্যাক, এখান থেকে আমি একটু ব্ল্যাকটা বাড়িয়ে দিলাম, যেন লেখাটা আর একটু যেন কালো হয়। ওকে ওকে, দেখুন কত সুন্দরভাবে স্বাক্ষরটা রেডি হয়ে গেছে স্বাক্ষরের সাইজে। আপনি যদি এই সাইজটা বানাতে না পারেন, সাইজটা যদি আপনি বানিয়ে দিতে না পারেন, তাহলে অনলাইনে কিন্তু রিসিভ করবে না। আপনি যে কোনো একটা কাগজে লিখে যদি অনলাইন অ্যাপ্লাই করার সময় আপনি এরকম সাইজগুলো যদি ঢুকিয়ে দেন, সেখানে সাইজগুলো কিন্তু অনলাইন রিসিভ করবে না। এগুলো নির্দিষ্ট সাইজ থাকতে হবে হবে ঠিক আছে। এটাকে আমি এখন ফাইলে যাব, ফাইলে গিয়ে সেভ করব, এখান থেকে সেভ করব, সেভ করে ডেস্কটপে আমি স্বাক্ষরটা লিখে ইয়ে করে রাখবো, ঠিক আছে। ওকে, it's okay, ওকে, ঠিক আছে, ওকে ওকে। ভিউয়ার্স দেখুন স্বাক্ষরটা, স্বাক্ষরের কাজটাও কিন্তু আমাদের শেষ হয়ে গিয়েছে, ঠিক আছে। ওকে, এটা যদি এখন কাস্টমারকে দিতে হয়, কাস্টমারের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আর যদি উনি বলে আপনি আবেদন করেন সেখানে এগুলো অ্যাপ্লাই করেন, তাহলে আপনার কাজে ব্যবহার করবেন। আশা করি বুঝতে পারছেন যে চাকরির জন্য ছবির সাইজ করে দেওয়া এবং স্বাক্ষর সাইজ করা, এটা তো আপনারা আপাতত বুঝতে পেরেছেন। এখন আমার কাজ হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ ক্যাশ মেমো ডিজাইন করে দেওয়া। আচ্ছা, আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, ভাই কম্পিউটার দোকানে কি আবার ক্যাশ মেমো ডিজাইন করতে হয় নাকি? এগুলো তো প্রেস প্রিন্ট মিডিয়াতে কাজ করা হয়, বড় বড় মিডিয়াতে, বড় বড় প্রেসের দোকানে আমরা এই ডিজাইনগুলো করে নিয়ে আসি, ঠিক আছে। আমরা ছোটোখাটো কম্পিউটারের দোকানে আবার এটা কী জন্য ক্যাশ মেমোটা দরকার হয়ে পড়ে। আচ্ছা, আমি আপনাকে বলি, যখন আমাদের প্রয়োজন হয় তখন আমরা যে কোনো একটা কাজ করি। আচ্ছা, ধরুন একটা হোটেল, আপনার কম্পিউটার দোকানে একটা হোটেল আছে, ভাতের হোটেল। ওখানে হয়তো বা একটা কোনো একটা এনজিও কর্মী অথবা কোনো একটা লোক ওখান থেকে পাঁচটা পার্সেল কিনেছে। তো দোকানদারকে বলছে যে আমাকে একটা cash memo design, cash memo দেন, আমি আমার মালিককে যেন দেখাতে পারি যে আপনার দোকান হোটেল থেকে আমি পাঁচ প্লেট ভাত কিনেছি, ঠিক আছে, পাঁচটা পার্সেল কিনেছি। তো হঠাৎ করে হোটেলের মালিক কী করলো, আপনার দোকানে এসে আপনাকে বলছে যে ভাই আমাকে একটা ক্যাশ মেমো ডিজাইন করে দেন, যার কারণে আমার পূর্বে কোনো ক্যাশ মেমো ডিজাইন করা ছিল না, না থাকার কারণে আমাকে আপাতত এক কাস্টমারটা বিদায় করার জন্য পাঁচটা অথবা দশটা ক্যাশ মেমো ডিজাইন ফটোকপি দেন অথবা কালার প্রিন্ট দেন, ঠিক আছে। তা আপনি কি করবেন, আপনি যেহেতু কম্পিউটার দোকানদার, আপনার অবশ্যই এই কাজটা জানা থাকতে হবে না, অবশ্যই থাকতে হবে। তো সেজন্য আমি আজকে তিনটা সেক্টর নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। যাক, ক্যাশ মেমো ডিজাইনটা আপনি অবশ্যই করতে হবে আপনার, ওনার ওনার ওনাকে বলবেন যে আপনার দোকানের নামটা দেন, তারপরে বলবেন আপনার মোবাইল নম্বর দেন, তারপর আপনার ঠিকানাটা দেন, ঠিক আছে। এই তিনটা জিনিস আপনি নেবেন, নেওয়ার পরে এটা খাতায় লিখবেন, লেখার পরে আপনি ওনাকে বলবেন যে ভাই আট দশ মিনিট পরে আসেন, আমি আপনাকে কাজটা করে দিচ্ছি, অথবা উনি বলবেন যে আমার সময় আছে, আপনি আমার সামনে করেন, যাক সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, দেখি আমরা ক্যাশ মেমো ডিজাইনে চলে যাই, কীরকম ক্যাশ মেমো ডিজাইন নিতে পারি। আমাদের প্রথমে ফাইলে চলে যাব, ফাইলে গিয়ে এখান থেকে দেখি কোথাও ক্যাশ মেমো ডিজাইনের ফরম্যাটগুলো আছে কি না ভিউয়ার্স। তো ক্যাশ মেমো ডিজাইন হচ্ছে এখানে। আচ্ছা ভিউয়ার্স, ক্যাশ মেমো ডিজাইন খুঁজতেছি, বাস ক্যাশ মেমো ডিজাইন। আচ্ছা এখানে সি দিয়ে সি দিয়ে কি কি আছে দেখি, ক্যাশ মেমো। আচ্ছা এই যে ক্যাশ মেমো, এখানে বেশ কিছু ক্যাশ মেমো ডিজাইনের ফরম্যাট রয়েছে। আমি দেখি একটা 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 ডিজাইন ওপেন করে দেখি। আচ্ছা এই একটা ডিজাইন, কোনটা ডিজাইন আমার ভালো লাগে দেখি, যে কোনো একটা ডিজাইনে আমি সে কাজটা করে দেবো আর কি। আচ্ছা এটাই মোটামুটি ঠিক আছে, এটা দিব কি না, আচ্ছা এটা দিয়ে এটাতেই করে দিই, ঠিক কেটে দিলাম। সময়ের খুবই সময় লস হয়ে যাচ্ছে। আচ্ছা এই ডিজাইনটার মধ্যে আমি এখন হালকা করে এডিট করব। আচ্ছা এখানে যে নাম্বারগুলো রয়েছে বিকাশের নাম্বারগুলো, প্রথমে সেই নাম্বারগুলো আমি এডিট করে দেবো। এভাবে করে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর ফন্ট যদি আপনাদের এভাবে করে ভেঙে যায় তাহলে এভাবে সবগুলো সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে ছোটো নেমজিতে বিজয় ক্লাসিক করে দিবেন উপরে, তারপর এখানে এসে ফন্টটা আপনি চেঞ্জ করে দিবেন। ফন্টটা আপাতত আমি শর্টকাট ওয়েতে করার জন্য স্টাইলিশ ফন্ট না ব্যবহার করে আমি শুধুমাত্র নর্মাল ফন্ট ছোটো নেমজি ব্যবহার করে নিলাম। আচ্ছা এখানে আমি এখন আমাদের নাম্বারটা বসিয়ে দিব, যে দোকানদারের নাম্বারটা zero one eight seven three তিরাশি বারো চব্বিশ। আচ্ছা ঠিক আছে, it's okay.
অথবা আমি চাইলে এখানে সবগুলা জিরো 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 দিতে পারি। সাপোজ এটাও ধরুন একটা বিকাশ নাম্বার, এখানেও আমি কি করলাম জিরো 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 দিয়ে এটা হয়তো এইভাবে করে রাখলাম, ঠিক আছে। নাম্বার দুইটা দিয়ে দিলাম। এখন আমাদের কাজ হচ্ছে এখানে ডিজাইনটা ক্যাশ মেমোর যে দোকানের নামটা দিয়ে দেবো। দোকানের নাম হচ্ছে, একটা দোকানের নাম আমি আপনাদেরকে বোঝানোর সাথে বানিয়ে দিই। ডাবল ক্লিক করার সাথে সাথে ফন্ট কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আমি এখানে এসে অন্য একটা ফন্ট সিলেক্ট করব। সাপোজ যে ফন্টটা একটু সুন্দর দেখাবে, একটু স্টাইলিশ দেখাবে, সেরকম একটা ফন্ট আমি এখানে ব্যবহার করব। দেখুন বিভিন্ন রকমের ফন্ট রয়েছে, কোন ফন্টে কীরকম দেখাচ্ছে, যাকে এটাই রাখে দিলাম, এরকম একটা ফন্ট দিয়ে দিলাম। এটা একটু কাটা কাটা মোটামুটি সুন্দর। তা আমি দোকানের একটা নাম দেব। দোকানের নাম হচ্ছে ঘরোয়া পরিবেশে রান্নাঘর অথবা রান্নার ঘর হোটেল, কীরকম একটা নাম দেওয়া যায়, বিসমিল্লাহ হোটেল দিই। বসিকার বি দিয়ে স মরশিকার মি লয়ে লইকাল্লা হ বিসমিল্লাহ হোটেল, হোকার হোটো এক্ষেত্রে ল বিসমিল্লাহ হোটেল অথবা বিসমিল্লাহ ভাতঘর, ভাতঘর, ঠিক আছে, এই চোখে। এখন আমি এই নামটা তো লিখে দিলাম, খুবই মোটামুটি একটা স্মুথ হয়েছে। প্রয়োজন আমি আর একটু ইয়ে করবো। হুম ভিউয়ার্স, এখন প্রোপাইটারের নামটা দিয়ে দেবো এখানে। প্রোপাইটারের নাম, প্রোপাইটারের নামটা চেঞ্জ করার জন্য সেম পজিশনে আমি প্রোপাইটারের নাম এটাই রাখলাম, মোহাম্মদ আলী, এটাই থাক। আপালা এখানে দেখতে পাচ্ছেন এখানে রড সিমেন্ট মেশিনারি, এটা হচ্ছে অন্য একটা ফরম্যাট, যেহেতু এখানে আমি এডিট করতেছি আর কি। এই ফরম্যাটটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এডিট করবেন। এই ফরম্যাটটা নিয়ে আপনারা নিজে নিজে এডিট করার চেষ্টা করবেন, ঠিক আছে। আমি এই ফরম্যাটটা, মেইন ফরম্যাটটা আপনাদেরকে দিব, কিন্তু আপনারা এডিট করবেন, হ্যাঁ, বাসায় এডিট করে টেস্ট করবেন। তা আমি এখানে লিখে দিলাম এখানে কী কী পাওয়া যায়। আচ্ছা, প্রথমে যেহেতু এরকম হয়ে গিয়েছে তখন আমরা ফোনটাকে আবার একটু সিলেক্ট করে নিব। আচ্ছা, ফোনটা ইয়ে করে নিলাম। তারপরে এখানে আমি রড সিমেন্টের এখান থেকে শুরু করে আমি লিখবো এখানে ভাত, তারপরে আলু বোনা, আলু ভাজি, তারপরে রুটি, তারপরে চিকেন, চিকেন পাকোড়া এবং স্যুপ, তাছাড়া corn soup, French fry, chicken fry, চিকেন ফ্রাই। আচ্ছা যাক, অতটুকুতেই বেটার। এইগুলো মোটামুটি কয়েকটা ভাতের অংশ লিখে দিলাম আর কি, এখানে এগুলো এগুলো পাওয়া যায়। তারপর ঠিকানাটা, এখানে একটা ঠিকানা রয়েছে, স্কুল হাট ইউনিয়ন পরিষদ মার্কেট, যে কোনো একটা ঠিকানা আপনি এখানে চেঞ্জ করতে পারেন। আমি আপাতত এটা চেঞ্জ করলাম না। তারপর এখানে তারিখ রয়েছে, এগুলো থাকতে পারবে, কোনো সমস্যা নেই। ক্রমিক নম্বরে এটা থাকবে, বাকিগুলো সব থাকতে পারবে, ঠিক আছে। এখন আমাদের কাজ হচ্ছে এই জায়গাতে যে কিছু ইয়ে রয়েছে, রড টড গাড়ি ঘোড়ার কিছু ছবি দেখা যাচ্ছে। এখন এই ডিজাইনের ছবিগুলো আমি ডিলিট করে দেবো। এখানে লেয়ার বক্সে খেয়াল করে দেখুন, যেগুলো কাজ করা হয়েছে সবগুলো এখানে দেখাচ্ছে। এখন লেয়ার বক্স থ্রিতে যখন সিলেক্ট করলাম, তারপরে এখানে ট্র্যাক্টরের উপর মার্কটা আসছে, সিলেকশনটা আসছে। আমি ব্যাক স্পেস প্রেস করে দিলাম, কিন্তু যাচ্ছে না। এখন আমি এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ডিলিট অপশন, ডিলিট অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর ইএসএ ক্লিক করলাম, দেখুন চলে গিয়েছে, ঠিক আছে। এইভাবে করে আমি সবগুলো একটা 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 করে আমি কাজটা করে নেব, ঠিক আছে। আমাদের এগুলো কিন্তু একটু আবসা করে দেওয়া হয়েছে, যার কারণে স্পষ্টভাবে যেন দেখা না যায়, লেখা যেন এটার উপরে থাকে। আমি এভাবে করে এগুলো আবসা করে দিলাম, সবগুলো আমি মুছে দিলাম। আপনারা চাইলে এখানে অনলাইন থেকে এনে যে কোনো একটা ভাতের রান্নার ছবি এনে দিতে পারেন। একটা রান্নার ছবি আমি আপাতত আপনাদেরকে বোঝানোর সাথে একটা রান্নার ছবি এনে দিই। এখানে সার্চ করব অনলাইনে, অনলাইনে যে কোনো একটা সার্চ করব, দেখি রান্না ভাতের ছবি। আচ্ছা, রান্নার রেসিপি দিয়ে দিলাম। এই রেসিপি মারার পর ইমেজ, ইমেজে এসে আমি এখান থেকে একটা ছবি নেব। সাপোজ কোন ছবিটা নিতে পারি, এগুলাতে কোনো কপিরাইট আসবে কিনা জানি না, যাই এটা নিলাম, কপি, কপি ইমেজে ক্লিক করলাম। ক্লিক করে এখানে এসে কন্ট্রোল বি বাটনে প্রেস করলাম, দেখুন ছবিটা কিন্তু চলে আসলো। এভাবে করে দুই একটা ছবি আপনারা এনে দিবেন যে হোটেলের রান্না করা হয় এরকম এরকম। তারপরে বাহিরের যে অংশটা রয়েছে কালো অংশ, সেই অংশটা আমি এখান থেকে রিমুভ করে দেবো। রিমুভ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ইরেজার টুল, ইরেজার টুলের মধ্যে ম্যাজিক ইরেজার টুল রয়েছে নিচেরটা, এখানে ক্লিক করে আমি কালো অংশের উপর সিলেক্ট করলাম, কালো অংশের উপর একটা ক্লিক করলাম, দেখুন কালো অংশটা অটোমেটিকলি রিমুভ হয়ে গেছে। এই ছবিটা যদি এইভাবেই যদি আমি এখানে রেখে দিই তাহলে আমাদের প্রবলেম দেখাবে। কীরকম প্রবলেম? সাপোজ মনে করুন আমি আপনাকে একটা কথা বলি, এই ছবিটা যদি এইভাবেই রাখি আমাদের প্রবলেমটা হচ্ছে, আমাদের মেইন প্রবলেম হবে এই ছবিটা এইভাবে রাখলে সেটা হুম ছবির উপরে যখন লিখবেন, যদি হোটেলের মালিক কোনো একটা কিছু যখন লিখতে যাবে তখন লেখাটা দেখা যাবে না।
সেটা হচ্ছে আমাদের এ ছবিটাকে আবসা করে দিতে হবে আর কি। আবসা করার জন্য এইখানে লেয়ার বক্সে দেখতে পাচ্ছেন একশো পার্সেন্ট রয়েছে অপাসিটি এবং ফিল। অপাসিটি একটু কমিয়ে দেব। অপাসিটি কমানোর ফলে আপনারা দেখতে পাবেন, একটু এদিকে কমিয়ে দিলাম, দেখুন ছবিটা একটু ইয়ে হয়ে গেছে, আবসা হয়ে গেছে। এখন এটার উপরে যদি লিখি তাহলে আর কোনো সমস্যা হবে না, লেখা দেখা যাবে, ভিতরে ছবিগুলো দেখা যাবে। আচ্ছা ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন যে এটা কিভাবে কাজটা করতে হয়। আর এখানে একটা বারকোড রয়েছে, এই বারকোডটা কিন্তু প্রত্যেক ক্যাশ মেমোতে কিন্তু এগুলো থাকে না। বারকোড কীভাবে বানাবেন এই নিয়ে অনলাইনে অনেক ভিডিও আছে এবং আমি দেওয়ার চেষ্টা করব। বারকোডটা এখন প্রয়োজন নাই, বারকোডটা ডিলিট করে দিবেন, ঠিক আছে। আর যদি আপনার স্টাইলের জন্য রাখতে হয় তাহলে বারকোডটাকে এইভাবে করে এখান থেকে কিছু অংশ আপনি এদিকে এদিকে করে দিবেন, ঠিক আছে, এদিকে এদিকে করে দিবেন, তাহলে বারকোডটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এখন ওকে, it's okay. আমরা এখন ভিডিওটি শেষ করব ভিউয়ার্স। ক্যাশ মেমো ডিজাইনটা কীভাবে করবেন, এখন এটা প্রিন্ট করার পালা। এটা কীভাবে প্রিন্ট করব, প্রিন্ট করার জন্য এখানে যে লেয়ার বক্স রয়েছে, লেয়ার বক্সকে আমরা প্রথমে এক করে নিব। কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট ই বাটনে প্রেস করলাম, তারপরে লেয়ারটা একটা লেয়ার হয়ে গেছে। এখন আমাদের এদিকে দিকে নিয়ে যাইতে সুবিধা হবে। কিবোর্ড থেকে কন্ট্রোল এন বাটন প্রেস করে একটা নতুন পেজ নিয়ে নিলাম। নতুন পেজ নিয়ে আমি এটাকে মুভ টুলের সাহায্যে এ পাশে নিয়ে আসলাম। এ পাশে এনে এটা একটু বড় করলাম, বড় করে মুভ টুলটা আবার সিলেক্ট করলাম, তারপরে এভাবে করে রোটেট করে নিলাম ঘুরিয়ে, ঠিক আছে। এভাবে ঘুরিয়ে আমি এটাকে একটা পেজে দুইটা করে রাখবো, এভাবে করে রাখলাম, এন্টার বাটন প্রেস করলাম, তারপরে আবার নিচের দিকে এনে এভাবে করে নিচের দিকে কীভাবে আনবেন, আপনি যদি সরাসরি এভাবে আনতে চান তাহলে আসতেছে না, ঠিক আছে। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ পার্ট, একটু খেয়াল করুন। নিচের দিকে যে আমি দুইটা করলাম ছবিকে, সেটা করার জন্য কিবোর্ডে কন্ট্রোল শিফট আল্ট বাটন, তিনটা বাটন একসাথে চেপে ধরে নিচের দিকে মাউসকে ড্রাগ করে নিচে আনবেন, ঠিক আছে। দেখুন সোজা সুজি নামছে, কোনো আঁকা বাঁকাও হয় নাই। আপনি যেখানে ইচ্ছা সেখানে এটা রাখতে পারেন, ঠিক আছে। এইভাবে করে আপনি এটা রাখছেন। এখন আমি এটাকে প্রিন্ট করব। প্রিন্ট তো আপনাদেরকে দেখাইছি, কন্ট্রোল পি বাটন দিয়ে প্রিন্ট, তারপরে প্রিন্ট অপশনে এসে প্রসেটে এসে মেশিনটা সিলেক্ট করে প্রপার্টিসে আসবেন। প্রপার্টিসে এসে এখানে দেখবেন প্ল্যান পেপার দিবেন, স্ট্যান্ডার্ড দিবেন। এটা যদি কাস্টমারকে কালার প্রিন্ট দিতে হয় তাহলে কালার রাখবেন, আর যদি উনি বলে ফটো স্টার্ট হলো হবে তাহলে গ্রে স্কেল দিবেন, ঠিক আছে। আমি কালার দিলাম, কালার দিয়ে ওকে দিলাম, ঠিক আছে। আজকে ভিডিও এখানে শেষ করলাম ভিউয়ার্স। আশা করি আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে, ইন্টারেস্টিং একটি ভিডিও। এই ফরম্যাটে আপনারা নিয়ে একটু প্র্যাকটিস করবেন, আশা করি আমাকে উপকৃত করবেন। অন্ততপক্ষে আমাকে বলবেন যে ভাই মোটামুটি আমরা কাজটা চালিয়ে যাচ্ছি এবং শিখতে পারতেছি। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটি এখানে শেষ করলাম।